বন্ধুরা নমস্কার। বিষয় মানুষ কখন অন্যকে আঘাত করে। বন্ধুরা, এই অন্যকে আঘাত করার মধ্যে না বেশ একটা মজা আছে। অন্যের দুঃখ কষ্ট চোখে দেখার মধ্যে অনেকে খুব তৃপ্তি লাভ করে। আসলে এই তৃপ্তি লাভ এবং মজা উপভোগ করাটা কীরকম জানেন? বিরাট গভীর একটা খাদের কিনারায় গিয়ে দাঁড়ানো, যে কোনো মুহূর্তে সেই খাদে পড়ে যাবে, যে কোনো মুহূর্তে। মানুষের মধ্যে যতগুলো কদাচার আছে তার মধ্যে এটি হলো শীর্ষে। অন্যকে কষ্ট দেওয়া, অন্যের সঙ্গে দুর্ব্যবহার করা, এগুলো। এখন প্রশ্ন হলো, এগুলো কেন হয়? এগুলো হওয়ার কারণ হলো মানুষের মধ্যে যখন ঔদ্ধত্য এসে যায়, এই অহংকার থেকে না ঔদ্ধত্য আসে। আর অহংকারটা কোথা থেকে আসে? যখন মানুষ তাকে নিয়ে নাচানাচি করে, কিছু মানুষ তার পেছনে দাঁড়ায়, কিংবা অর্থের অহংকার আছে, বহু মানুষ তাকে চেনে, সো কল্ড খাতির করে। It's very tough জিনিস। এরকম একটা পরিস্থিতি আসা মানেই হলো ব্যাস, সাবধান না হতে পারলে ওই খাদের মধ্যে গিয়ে পড়বে। এই সময়টা মানুষ যদি সাবধান হতে পারে, তাহলে আর সে কখনোই দুষ্কর্ম করবে না, মানুষকে পীড়ন করবে না, মানুষের উপর অত্যাচার করবে না। বন্ধুরা, আমি এক ধরনের পীড়নের কথা উল্লেখ করছি এখানে। আমি বহু দোকান দেখেছি, আমি তাদের ব্যবসা দেখেছি। যখন সে একচেটিয়া ছিল না, মনোপলি, সে জানতো আমাকে ছাড়া মানুষের গতি নেই, আমার কাছেই আসতে হবে। আর সেই সুযোগ নিয়ে তাকে ঠকানো, তার সঙ্গে দুর্ব্যবহার করা। এবার সে যদি এটা নিয়ে নালিশ করত, তারও ব্যবস্থা করত। যারা বিচারের জন্য আসতো তাদের পয়সা কড়ি খাইয়ে তাদের বশ করে ফেলত। এমন অত্যাচার পীড়ন।
আমি একজনকে এরকম দেখেছিলাম, তো ওই বহু বছর আগের কথা, ছোটবেলার কথা বলছি। একজন না ওই ফিজিওথেরাপি, এখন আমরা ফিজিওথেরাপি বলি, তখন বলতো মালিশ। এই পক্ষাঘাতগ্রস্ত যারা হয়ে পড়েছে আর কি, তো একটু যারা পয়সাওয়ালা লোক তারা ওই রকম এইসব লোকদের ডেকে পাঠাতেন। আমি একজনকে জানতাম, সে এত নেশা ভাঙ করতো, নেশা করে আসতো, আর সেই দুর্গন্ধ, পোশাক আশাকের ঠিক ঠিকানা ছিল না, কথায় কথায় মানে হাবি হাবি কথা বলে ফেলতো। তো আমার সামনে একজন আমি জিজ্ঞাসা করলো, একজন বললো যে তোমরা এই মানুষটাকে ঘরে ঢুকতে দাও কি করে, দূর করে দাও। তখন বললো যে দূর তো করে দেবো, কিন্তু বিকল্প মানুষটা তো খুঁজে নিয়ে আসো। এই মানুষটার জন্য আমি কিন্তু ক্রমশ সুস্থ হয়ে উঠছি, চোখ কান বুজে সব সহ্য করছি, এই জন্য এর বিকল্প আর নেই, মালিশ করার দ্বিতীয় আর কোনো ব্যক্তি নেই। এই জন্যই পিঠ পেতে মার খাওয়া না, সেরকম খাচ্ছি। যেদিন বিকল্প কাউকে পেয়ে যাব, একে দূরে সরিয়ে দেব। তো বন্ধুরা এরকম, সেভাবে আমার বিকল্প নেই, আসবে বিকল্প। কত ভুরি ভুরি উদাহরণ আমাদের সকলের জানা আছে। যতদিন বিকল্প ছিল ততদিন পর্যন্ত মানুষের কোনো কষ্ট হয়নি। তার কারণ এর যখন এরকম খারাপ ব্যবহার, এরকম যখন দুর্ব্যবহার করছে, পীড়ন করছে, এর কাছে কেন, অন্য জায়গায় যাব। কিন্তু যতদিন একচেটিয়া ছিল মানুষের উপর অত্যাচার করেছে এবং পরে সেই অভিশাপ নেমে এসেছে। আমি এরকম অনেক দোকানদার এবং ছোটোখাটো ব্যবসায়ীকে জানি, ভিক্ষে করতে তাদের আমি দেখেছি, ভিক্ষে করতে। খুব সাবধান হয়ে যেতে হয়, কোনো লাভ হয় না কিছু, সাময়িক আনন্দ পাওয়া যায় হয়তো, জোশ আসে, কিন্তু এরপরে যে দীর্ঘ সময় পড়ে থাকে না, চরমভাবে ভুগতে থাকে, যন্ত্রণা সইতে হয়, দুর্ভোগ সইতে হয়। তখন তার এক এক করে মনে পড়তে থাকে।
এই জন্য কখনো মানুষের সঙ্গে যত সুসময় হোক না কেন, যতই মনোপলি হই না কেন, কখনো অন্যকে আঘাত করতে নেই, অন্যের সঙ্গে দুর্ব্যবহার করতে নেই। সে সুযোগ পেয়েছে, সেই সুযোগের সদ্ব্যবহার করতে হয়, তাতে তার এবং পরিবারের মঙ্গল হয়। নমস্কার বন্ধুরা।